হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আবারও চমৎকার ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার, অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালেকশন, ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক। আর এই চমৎকার ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। ৬৪ জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। এই চমৎকার ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক খুবই ভাইরাল কালেকশন, ভাইরাল ডিজাইন। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। ৬৪ জেলায় পাইকারি এবং খুচরা এই চমৎকার ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক খুবই বেস্ট কোয়ালিটি। এ হচ্ছে কামিজটা, কামিজটা হচ্ছে সিল্কের, খুবই সুন্দর একটা প্রিন্ট দেখেন, অসাধারণ একটা প্রিন্ট, খুবই চমৎকার প্রিন্ট, বেটার কোয়ালিটি। এ হচ্ছে কামিজটা, কামিজ ৩ গজ ৫২ ইঞ্চি লং দেওয়া আছে, ২.৫ হাত বহরের, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত টল হোক কোনো সমস্যা নেই। এটা কামিজ হচ্ছে সিল্কের। আর এই হচ্ছে ওড়নাটা, ওয়াও, জাস্ট ওয়াও। ওড়না হচ্ছে এক্সেলেন্ট কোয়ালিটি এবং বেটার কোয়ালিটি। ওড়না হচ্ছে ২.৫ হাত বহরের ৫ হাত, ওড়না হচ্ছে জর্জেট ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আর এই চমৎকার এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারের মিডলে থাকবে। আর এই চমৎকার একটা পাড় রয়েছে, নিচে থাকবে সালোয়ারের নিচে প্রিন্ট করা, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ কালেকশন। নেক্সট হচ্ছে আরেকটা পেস্ট কালার, চমৎকার, চমৎকার। এই হচ্ছে কামিজটা, বেটার কোয়ালিটি, সম্পূর্ণ প্রিন্ট করা, ওয়াও, জাস্ট ওয়াও, সম্পূর্ণ প্রিন্ট করা। এই হচ্ছে কামিজটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না জর্জেট, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, ওড়না জর্জেট। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারের মিডলে থাকবে। আর এটা হচ্ছে পায়ে, এটা সালোয়ারের পায়ে থাকবে। খুবই চমৎকার item, best quality, best dress. আর নেক্সট হচ্ছে আরেকটা মেরুন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা, ফুল প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর প্রিন্ট এবং চমৎকার প্রিন্ট। এটা হচ্ছে ফুল প্রিন্ট করা। এই হচ্ছে কামিজ, কামিজ দেওয়া আছে ৩ গজ ২.৫ হাত বহরের, সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। কামিজ হচ্ছে সিল্কের। আর এটা হচ্ছে ওড়নাটা, এই চমৎকার, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে জর্জেট ওড়না, ২.৫ হাত বহরের ৫ হাত, সম্পূর্ণ নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের মিডলে থাকবে, এটা সালোয়ারের মিডলে। আর এটা হচ্ছে সালোয়ারের পায়ে থাকবে। অসাধারণ কালেকশন, চমৎকার এবং বেস্ট কোয়ালিটি। এই চমৎকার আইটেমগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ৮৫০ টাকা করে, ফাটাফাটি মূল্য ছাড়ে, বিশাল বিগ ধামাকা অফারে। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।